আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা মামুনুল হক সাহেব তিনি মুক্তি পেয়েছেন এবং মুক্তি পেয়ে তিনি জাতির উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছেন আপনার শুনুন বক্তব্যটি নির্যাতনের পরিচালনা করা হয়েছিল আজকে কি পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বৃদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্কাশন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঠে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু অন্য রেফিলের অন্য এবং আমরা আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত হয়েছে সমুন্নত করেই আমাদের যত্ন থামবে ইনশাআল্লাহ হয়তো শাহতো খেলাফত ইনশাআল্লাহ প্রতি দিকে দিকে উচ্চারিত হচ্ছে জমিনের খেলাফতের আন্দোলনকে চূড়ান্ত গন্তব্য পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাপদ মজুর সহ সকল ভক্তৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে যারা এই নায়ে কালামুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কা'র করতে চাই আমাদের তাহলে এই নায়ে কালামদিন ছাওয়া ইন বাইনা না এই এক নুনবী উজ্জীবিত আল্লাহ দিনের দ্বীনকে সর্বসম্মুক্ত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে অকুতব জানাতে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন প্রিয় ভাইরা জুমার নামাজ জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্তে এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকে সেই আয়াত কুড়িতে আয়াত করেছিলাম হজরত ইউসুফ আলহিসাম কার মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমিও নবী ইউসুফ আলী সালাতামের অধিকারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে একথাই বলতে চাই বা ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো থেকে গ্রহণ করবো না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ কলেজিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দেব কলেজ থেকে আসো আসোটি থেকে আসো তোমরা হাতে হাত নিল এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আপনারা শুনলেন মুফতি মামুনুল হক সাহেবের মুক্তি উপলক্ষে তিনি যে বক্তব্য বা ভাষণটি জাতির উদ্দেশ্যে বা মুসল্লিদের উদ্দেশ্যে দিয়েছেন সেটি আপনাদের সামনে তুলে ধরলাম আমরা উস্তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে কল্যাণময় জীবন দান করেন